নমস্কার বন্ধুরা, আজ আবার চলে এসেছি Pujar Special Rannaghar. আজ এই রান্নাঘরে আমি আপনাদের দারুণ একটি মজাদার রেসিপি করে দেখাবো। রেসিপিটি ধনেপাতার আচার। তো বন্ধুরা, ধনেপাতা এখন প্রায় সব বাড়িতেই পাওয়া যাবে। তো শীতকাল তো চলেই গেছে, গ্রীষ্মকাল পড়েছে, ধনেপাতা খুব একটা আর বাজারে আমরা দেখতে পাবো না। তো চলুন বন্ধুরা, ধনেপাতার আচার কিভাবে সারা বছর সংরক্ষণ করে রাখা যায় সেটাই আমি আপনাদের আজ বানিয়ে দেখাবো। চলুন বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা, আমি প্রথমে ধনেপাতা নিয়ে নিয়েছি। এবারে ধনেপাতাটি আমি ভালো করে কেটে নেব। প্রথমে এই গোড়ার দিকটা কেটে ফেলে দেবো। প্রথমে আমি এটা কেটে ফেলে দিলাম। এভাবে একটু বড় বড় করে কেটে নিতে হবে। এইভাবে আমি বড় বড় করে কেটে নিলাম, দিয়ে জলে দিয়ে দিলাম। এভাবে আমি সব ধনে পাতাগুলো কেটে জলে দিয়ে দেবো। এভাবে আমি ধনে পাতাগুলো কেটে নিয়েছি। এবারে আমি ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে জল ছেঁকে নেব। এভাবে চিপে চিপে। দেখুন বন্ধুরা, আমি তেঁতুল নিয়ে নিয়েছি। এবার এই তেঁতুলটাকে ভালো করে জলে ভিজিয়ে রাখবো। এভাবে তেঁতুলটিকে হাতে করে চটকে নেবেন। এভাবে কিছুক্ষণ আমি ভিজিয়ে রাখবো। দেখুন বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বেলে দিলাম। এরপর আমি এতে সাদা সর্ষে আর কালো সর্ষে ভেজে নেব। একদম লাল লাল করে সাদা সর্ষে আর কালো সর্ষেটা ভেজে নেব, দিয়ে মিহি করে একদম গুঁড়ো করে নেব। আপনারা চাইলে এটাতে মেথিও দিতে পারেন। এই সাদা সর্ষে কালো সর্ষের সাথে মেথিও দিতে পারেন। এটি আমি লাল করে ভেজে নেব।
এই দেখুন বন্ধুরা, এটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এবারে এটি আমি একটি পাত্রে ঢেলে দিলাম। এরপর আমি ভালো করে মিহি করে গুঁড়ো করে নেব। এরপরে কড়াইটিতে এই ভালো করে কেটে ধুয়ে রাখা ধনে পাতাগুলো আমি কড়াইটাতে দিয়ে দিলাম। কোথায় গেল? এইটি আমি কড়াইতে একটু নাড়াচাড়া করে নেব। উল্টে পাল্টে এটা একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে এর থেকে যে জলটা আছে সেই জলটা আমি বের করে নেব, তাহলে মিহি করতে সুবিধা হবে। দেখুন বন্ধুরা, জলটা একদম শুকিয়ে গেছে। এবারে এটি আমি একটি পাত্রে তুলে নেব। শুকনো পাত্রে আমি তুলে নিলাম। ভেজে রাখা সর্ষে, দু রকমের সর্ষেটা আমি একটু গুঁড়ো করে নেব। আপনারা চাইলে মিক্সিতেও করতে পারেন, কিন্তু আমি হামালদিস্তায় গুঁড়ো করে নিলাম, কারণ খুব একটা পিনোর দরকার নেই, সামান্য হলেই হবে। এটা আমি এটা আমার গুঁড়ো করা হয়ে গেছে। এবারে এটি আমি একটি পাত্রে রেখে দিলাম। এভাবে গুঁড়ো করে নেবেন। এবারে ভিজিয়ে রাখা তেঁতুলটা আমি ভালো করে মাখিয়ে নেব। দিয়ে চিপে নিয়ে যে চোবাটা থাকবে সে চোবাটা ফেলে দিতে হবে। চোবাটি আমি ফেলে দিলাম। দেখুন বন্ধুরা, আমি পুরো চোবাটা ফেলে দিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে নেব পরিমাণ মতন হলুদ, আর দেব লঙ্কার গুঁড়ো, আর দেবো পরিমাণ মতো নুন। এবারে এটি এভাবে মাখিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে আমি এতে সর্ষের তেল দিয়ে দিলাম। এটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে, সাদা তেল দিলে টেস্টটা ভালো হবে না। আপনারা তেলটা বেশি করেও দিতে পারেন, যদি মনে করেন অনেক দিন রাখবো তাহলে সর্ষের তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। তেলটি আমি ভালো করে গরম করে নেব। তেলটিকে ভালো করে গরম করে নিতে হবে। তেলটি কিন্তু ভালো করে গরম করতে হবে, নাহলে সর্ষের তেলের কাঁচা গন্ধটা কিন্তু থেকেই যাবে, তাহলে খেতে ভালো হবে না।
দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এতে আমি গোটা শুকনো লঙ্কা দুটো দিয়ে দিলাম, আর দিলাম 4টে রসুন। এটা এবার ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর এতে আমি দিয়ে দেব যে তেঁতুলের জলের যে গোলাটা রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এবার এটিকে ভালো করে কষিয়ে নিতে হবে। এটা একদম ভালো করে কষিয়ে নিতে হবে, যেমন তেঁতুলের জলটা যেন না থাকে। এই দেখুন বন্ধুরা, তেঁতুলের থেকে জলটা অনেকটা মরে গেছে। এবারে আমি ধনে পাতাটা দিয়ে দিলাম। এটি মিক্সিতে ভালো করে পিষে নিয়েছি। এবারে এই ধনে পাতাটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এভাবে আপনারা বাড়িতে বানাবেন, খুব সুন্দর একটি টেস্ট হবে। এরপর এতে আমি দিয়ে দিলাম একটু সামান্য চিনি। এটা টক মিষ্টি ঝাল টেস্টটা হবে, তাই আমি এতে একটু চিনি দিয়ে দিলাম। আর এতে দিলাম গুঁড়ো করে রাখা ভাজা মশলাটা। এই দেখুন বন্ধুরা, আমার ধনেপাতার আচার রেডি। এবারে এটিকে আমি নামিয়ে নেব।
এভাবে আপনারা বাড়িতে বানাবেন, দেখবেন খুব সুন্দর একটি টেস্ট হবে। এই দেখুন বন্ধুরা, আমার ধনেপাতার আচার রেডি। এইভাবে আপনারা বাড়িতে বানাবেন, বানিয়ে আমাকে জানাবেন কীরকম টেস্ট হয়েছে। খুব সুন্দর একটি টেস্ট হবে ধনেপাতা দিয়ে আচার, খুব দারুণ একটি টক মিষ্টি ঝাল একটি রেসিপি। আপনারা বাড়িতে এইভাবে বানাবেন, বানিয়ে আমাকে জানাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।